আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে আমার দেখা একটি লাইব্রেরি দেখাতে যাচ্ছি। এটি একটি সিঙ্গাপুরের পারিবারিক লাইব্রেরি, আমার দেখা সবথেকে বড় লাইব্রেরি। কাজের জন্য বিভিন্ন সময়ে আমাদেরকে এইচডিবি কন্ডোমিনিয়াম হাউজে যাইতে হয়। তো বেশিরভাগ হাউজেই কাজ করতে গেলে আমার সেইখানকার বিভিন্ন টেবিলের বা বুক শেলফের বইয়ের প্রতি একটা অন্যরকম নজর থাকে। তো আমার দেখা অনেক বাসা বাড়ির লাইব্রেরির মধ্যে এটি সবথেকে আজকে একটি বড় লাইব্রেরি খুঁজে পেয়েছি, যার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। বইয়ের প্রতি আমার অন্যরকম একটি ভালোবাসা কাজ করে, যার জন্যই আমি যেখানেই যাই সেখানকার পরিবেশ, আসবাবপত্র বা অন্যান্য জিনিসের পাশাপাশি সবথেকে বেশি ফোকাস করি বইয়ের প্রতি, যে আসলে সেই বাসায় কতগুলো বই আছে বা কী ধরনের বই আছে। আজকে এই লাইব্রেরিটি দেখার পর আসলে সত্যি অনেক ভালো লেগেছে, যার কারণেই ভিডিও করে রাখা এবং আপনাদের সাথে শেয়ার করা। তো এগুলো সবই ইংলিশ ভার্সনের বই। তো এর মধ্যে আমার সবথেকে একটি ভালো লাগার বই আপনাদের সাথে দেখাতে যাচ্ছি। এই দেখেন, সেই বইটি হলো the power of habits. যদিও এই বইটি আমি কখনো পড়িনি, কিন্তু এখানে বিভিন্ন ধরনের বইয়ের মধ্য থেকে এই বইটি আমি খুঁজে পেয়েছি। বইটি দেখে আমার খুবই ভালো লেগেছে। যদিও আমি ইংলিশ ভার্সনের বই পড়তে পারি না, তারপরেও বইয়ের নাম দেখেই আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করেছে। এখানে বিভিন্ন ধরনের বই আছে, চাইনিজ, ইংলিশ, ম্যাথমেটিক্স, বিভিন্ন ধরনের বই আছে। তার মধ্যে সবথেকে the power of habits, এই বইটা আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আসলে সত্যিকার অর্থে বইয়ের প্রতি ভালো লাগা, ভালোবাসা থেকে আসলেই যেখানেই যাই সেখানেই খুঁজে ফিরি যে আসলেই কোথায় বই আছে, কী ধরনের বই আছে। বুঝি আর না বুঝি, সেটা ইংলিশ হোক বাংলা হোক, তো সেই বইগুলোর নাম দেখার চেষ্টা করি। Okay, thank you for watching.